বড় ভাই, খাবার কেমন?
গ্লাসে পানি দিচ্ছে একজন। মাংস ভাত খাওয়ার আগে সেই পানি দিয়ে হাত ধুয়ে নিচ্ছে তোফাজ্জল। এরপর মুখে তুলে নেয় ভাত। সে জানতো না এটাই তার শেষ খাবার। সে জানতো না একটু পর তোফাজ্জল হবে একটি লাশের কাগুজে নাম। সরল বিশ্বাসে সবার সামনে খাচ্ছে তোফাজ্জল। যদিও ভাত খাবার আগেও এক দফা পিটুনির শিকার হয়েছিল সে। খাবার পরই যে আবার তা শুরু হবে সেটিও হয়তো ভেবে উঠতে পারেনি পিতামাতা ও মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল। খাওয়া শেষে তোফাজ্জলকে আবার নেওয়া হয় ফজলুল হক মুসলিম হলের গেস্টরুমে। সেখানে বেধড়ক পেটানো শুরু করে কয়েকজন শিক্ষার্থী। চিৎকার করে বারবার বাঁচার আকুতি মায়া জাগাতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীদের মনে। মায়া না জাগায় হারাতে হলো জীবন। বাবা মাহিন তোফাজ্জলকে বাঁচাতে কেউ দাঁড়ায়নি। আর তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল থেকে এখন তার যাত্রা বাবা মায়ের কাছে, যেখানে বলবে তার বাঁচার আকুতি জানানো গল্পটা, আর সঙ্গে বলবে স্বাদের খাবার খাওয়ানোর কথা, যে খাবার পৌঁছে দিয়েছে বাবা মায়ের কাছে। মোবাইল চুরি করেছে এমন সন্দেহে সন্ধ্যার পর দফায় দফায় পেটানো হয় তোফাজ্জলকে। দেহ নিথর অবস্থায় পড়ে থাকার পর নেওয়া হয় ঢাকা মেডিকেল, তারপর চিকিৎসক ঘোষণা করেন মৃত। এখন হলের গেস্টরুমে নয়, তোফাজ্জলের মরদেহ পড়ে আছে মর্গে। ঘটনা তদন্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করেছে তদন্ত কমিটি, আর শাহবাগ থানায় হয়েছে একটি মামলা। নিহার সরকার অঙ্কুর, দেশ রূপান্তর।